আলাইকুম, আমি নীল আহমেদ জনি, সবাইকে জানাচ্ছি বিচিত্রার তরফ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। ইনশাআল্লাহ চমৎকার একটা প্রোডাক্ট নিয়ে আসলাম। যারা লাইকিতে বলেন, বিগোতে বলেন, স্টার মেকার বলেন, বিভিন্ন আইডিতে ইনশাআল্লাহ গান গাইতে চাচ্ছেন কারোকির মাধ্যমে, এবং হচ্ছে কবিতা আবৃত্তি করতে চাচ্ছেন এবং কন্টেন্ট তৈরি করবেন, ভয়েস ওভার দিবেন, ইনশাআল্লাহ একদম শর্টকাটে খুব সুন্দর একটা আইটেম নিয়ে আসলাম যারা ছোটখাটো স্টুডিও করতে চান। তো এটা হচ্ছে আপনার সাউন্ড কার্ড। এই সাউন্ড কার্ডটা আসেন খুলে দেখি। এই সাউন্ড কার্ডের প্যাকেটটা খুব সুন্দর করছে। এটা সাউন্ড কার্ডটা আসেন দেখি, সেটা হচ্ছে V9Xpro, একদম নতুন ভার্সন একটা সাউন্ড কার্ড V9Xpro। আমি একটু দেখাই, এই যে V9Xpro। এটা এই চেম্বারগুলো হচ্ছে বিভিন্ন ধরনের আপনার সাউন্ডের জন্য। এগুলো হচ্ছে আপনার, এটা হচ্ছে বিভিন্ন ধরনের যদি এক্সট্রা যে সাউন্ডগুলো আছে, এটা হচ্ছে মিউজিকের জন্য এগুলো দিছে। এটা হচ্ছে বিভিন্ন ধরনের সাউন্ড দিছে। এইটাতে একটা বৈশিষ্ট্য হচ্ছে এটাতে অটো টিউন অপশনগুলো আছে ভাই। এই দেখেন অটো টিউন, এই যে A A sharp, B B sharp, C C sharp, বিভিন্ন ধরনের স্কেলের অটো টিউন দেওয়া আছে এবং ডি নয়েস একটা অপশন আছে নয়েজ ক্যান্সেলের জন্য। তো বিভিন্ন ধরনের ভয়েসের অপশন আছে এই জায়গায়। তো এই জায়গায় আপনি ভোকালটাকে চিকন মোটা করতে পারবো। তো বিভিন্ন ধরনের মিউজিকের যে মিউজিকটাকে কন্ট্রোল করার জন্য এটা হচ্ছে ভোকালকে কন্ট্রোল করার জন্য, এটা হচ্ছে মনিটর, তারপর পাচ্ছি হচ্ছে ভয়েসটাকে চিকন মোটা করার জন্য বেস। তো এই জায়গা পাচ্ছি হচ্ছে দুইটা মোবাইলে এটি টাইমে রেকর্ড করতে পারবেন বা দুইটা আইডিতে এটি টাইমে লাইভ করতে পারবেন। এটা হলো সাউন্ড, এটা হলো সাউন্ডটাকে ইন করার জন্য, এটা তো ব্লুটুথ সিস্টেম আছেই, তারপর সাউন্ডটাকে ইন করাইতে পারবেন। এটা হচ্ছে শোনার জন্য, এটা বলা এবং শোনা, বা একটা যদি স্পিকার লাইন দিতে চান অবশ্যই এটাতে দিতে পারবেন। আর এটা হচ্ছে এটি টাইমের ছেলে মেয়ে দুজনেই আপনার গান পরিবেশন বা আবৃত্তি করার জন্য দুইটা মাইক্রোফোনের অপশন রেখেছে তারা। তো ইনশাল্লাহ এই চমৎকার প্রোডাক্টটা আমরা একটা combo প্রোডাক্ট রেখেছি। এটাতে আরো কি কি পাচ্ছি দেখেন, পাচ্ছি হচ্ছে আপনি লাইভ করার জন্য দুইটা কেবল, এটা হচ্ছে কম্পিউটার এবং চার্জের জন্য, এবং ইউজুয়াল একটা গাইড কিভাবে আপনি এটা ইউজ করবেন। তো এটার সাথে আমরা আরো কি কি পাচ্ছি আসেন আমরা দেখি। সেটা হচ্ছে অরিজিনাল এই যে টোগা ব্র্যান্ডের BM800, toga ব্র্যান্ডের কিন্তু আমরা মাইক্রোফোন পাচ্ছি, হ্যাঁ অরিজিনাল। কিন্তু আপনার BM800 যে আমরা গোলটা দিই এটা না, এটা টোগা একটা ব্র্যান্ড, এই ব্র্যান্ডের আমরা পাচ্ছি। তো এই চমৎকার আপনি এই ইয়াটা পাচ্ছি, এটা ক্যাপসুলটা অনেক বড়, আর এটা কিন্তু আপনি অবশ্যই ডাবল সার্কিটের। আমি একটু খুলে দেখাই বাইরে, এই ট্রানজিস্টর দেওয়া আছে ডাবল সার্কিটের, কোনো নয়েজ হবে না, অরিজিনাল প্রোডাক্ট ভাই। আমি একটা কথা বলবো, আমার প্রোডাক্ট ইউজি ডুপ্লিকেট বলতে পারে, যে টাকাটা কিনবে ডাবল টাকা দিব ভাই, ইনশাল্লাহ অরিজিনাল প্রোডাক্ট। এটা হলো টোগা ব্র্যান্ডের, হ্যাঁ। তো এটাতে পাচ্ছি হচ্ছে আমরা এই যে কেবল পাবো, একটা কেবল পাবো, একটা মাউন্ট পাবো। এটার সাথে আমরা ছোট্ট একটা স্ট্যান্ড আমরা এটা ফ্রি রেখেছি, যা ছোট্ট স্ট্যান্ড যারা টেবিলে দিতে চায়। এটার সাথে তো বড় স্ট্যান্ড অলরেডি কম্বোতে দেওয়া আছেই, আমরা ছোট্ট একটা স্ট্যান্ড আমরা এটার সাথে ফ্রি দিচ্ছি। তো ইনশাল্লাহ এটা কালার হবে দুইটা, হ্যাঁ এটা কালার হবে দুইটা, একটা হবে হচ্ছে ব্ল্যাক, একটা হবে গোল্ডেন। ব্ল্যাকটাও দেখাই আপনাদেরকে, এই দেখেন ব্ল্যাকটা তো সেম আইটেম থাকতেছে, প্লাস হচ্ছে ব্ল্যাক, এটা হচ্ছে ব্ল্যাক, এটা হচ্ছে গোল্ডেন। এই দুইটার থেকে যে কোনো একটা ইনশাল্লাহ আপনারা নিতে পারেন। তো এটার সাথে আমরা আরো পাচ্ছি কি দেখাই, সেটা পাচ্ছি হচ্ছে যে পপ ফিল্টার পাবো, এই যে পপ ফিল্টার পাবো আমরা, পপ ফিল্টার পাচ্ছি, পপ ফিল্টার পাচ্ছি, পপ ফিল্টার পাচ্ছি, প্লাস হচ্ছে এই যে সিকে একটা, আর আমি একটা স্ট্যান্ড পাবো আমরা, হ্যাঁ DM800 এর একটা স্ট্যান্ড যে এটা লাগাবে। তো ইনশাল্লাহ আমরা এই চারটা আইটেম এটা পাবো, এটা একটা combo একটা package পুরাটাই ইনশাল্লাহ একটা ধামাকা একটা অফার রেখেছি। সেটা হচ্ছে এটা যে আলাদা কিনতে চান তাহলে দেখা গেছে অবশ্যই এটা আপনার দাম পড়ে যাবে প্রায় হচ্ছে আপনার 7000 টাকার মতো পড়ে যায়। তো আমরা ধামাকা একটা অফার রেখেছি 6500 টাকা, জাস্ট 6500 টাকাতে combo package সব আইটেমগুলো পেয়ে যাবেন আপনারা। তো ইনশাল্লাহ অবশ্যই যারা হচ্ছে নিতে চান আমার সাথে সাথে যোগাযোগ করতে পারেন। সেটা হচ্ছে আমাদের ঠিকানাটা ইনশাল্লাহ বলে দিই, নিউ সুপার মার্কেট বাইতুল মোকাররম 34 নাম্বার সব হচ্ছে আমাদের। যদি উত্তর সাইড দিয়ে আসেন 1 নাম্বার গেট দিয়ে আসতে হবে, দক্ষিণ সাইড দিয়ে আসলে অবশ্যই 6 নাম্বার গেট দিয়ে আসতে হবে। চিনতে কষ্ট হলে আমাদেরকে ফোন দিবেন, আমাদের লোক আছে নিয়ে আসবে। তো অবশ্যই এটা সাউন্ডটা আমি দেখাই যেটাতে নয়েস আছে কিনা বা কি বৃত্তান্ত, আসেন দেখি।
হ্যালো চেক, হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। ইনশাল্লাহ এখন যে সাউন্ডটা আপনারা শুনতেছেন সেটা হচ্ছে কিন্তু আপনার V9Xpro দিয়ে, আর মাইক্রোফোনটা হচ্ছে টোগা ব্র্যান্ডের, BM800 original microphone ভাই, টোগা ব্র্যান্ডের। তো যারা হচ্ছে এই দেখেন, আমি বলি, আপনি একটু আগে বলছিলাম ভাই যে নয়েস আছে কি না, এই দেখেন ফুল ভলিউম দিয়ে দিছি, ফুল ভলিউম দেওয়া কিন্তু ভাই আমার, ঠিক আছে, ফুল ভলিউম দেওয়া। এই যে আপনি নয়েস আসে কিনা আমি দেখি, যে উপরে দেখান, ফ্যানটা দেখান, এই দেখেন এই যে ফ্যান চলতেছে কিন্তু এর মাঝখানে কিন্তু আপনার সাথে কথা বলতেছি। যারা হচ্ছে গান পরিবেশন করতে চান অবশ্যই তারা হচ্ছে ইকো দিয়ে দিবেন, আর যারা ভয়েস দিতে চান অবশ্যই যে আপনি ভয়েসটি একটু কমাই দিয়ে আমি ইকোটা কমাই দিচ্ছি। এই দেখেন ইকোটা আমি জাস্ট হচ্ছে কমাই দিই, এই যে ইকোটা কমাই দিছি, এই যে হ্যালো আসসালামু আলাইকুম, এই যে আমি ইকোটা কমাই দিছি। এখন আপনি এখন ভয়েস ইনশাল্লাহ আপনি ইকো ছাড়া আপনারা শুনতেছেন। তো আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। ইনশাল্লাহ আমি শুনতেছি খুবই চমৎকার সাউন্ড কোয়ালিটি, অবশ্যই আপনারা শুনতেছেন। তো অবশ্যই যারা হচ্ছে এটা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ভিডিওটা বেশি একটা বড় করব না, ধামাকা একটা অফার রেখেছি, সীমিত প্রোডাক্ট, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন যাদের প্রয়োজন হবে। তো ভিডিও বেশি আর বড় করলাম না, আমি আহমেদ জনি, সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন, আসসালামু আলাইকুম।